হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই বলো? আমি তো ভালো আছি। তো আজকে সকাল সকাল পুটুসের স্কুলে প্রোগ্রাম আছে, তার জন্য স্কুলে ওকে পৌঁছে দিয়ে এলাম। ও বাবা নিয়ে আসবে, আমি তো আনতে যাবো না, ও বাবাই নিয়ে আসে। আনা আনাটা আমি আমি পৌঁছানোটা আমাকে পৌঁছাতে হবে, নাহলে পুটুস যাবে না, মা না গেলেও যাবে না। তো সেই জন্য প্রত্যেক দিনই আমাকে পৌঁছাতে যেতে হয়। আর বন্ধুরা, ছেলের স্কুল তো পৌঁছাতে যেতেই হবে, এইসব নিয়েই তো সংসার। তো ছেলের পেছনে এখন এত টাইম স্কুল টিউশনি নিয়ে এতটাই ব্যস্ত যে মানে ভিডিও করার আর টাইমও পাই না। হুম, তোমাদেরকে কিছু ভিডিও মানে করতে চাইলেও সেটাও পারি না আর কি। তো সেই জন্যে আজকে একটু এই সময়টা পুটুস স্কুলে আছে, তার জন্য একটু বসে বসে ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা করি। হুম, তো মানে এত ছোট, মানে নার্সারিতে পড়ে, মানে চোদ্দোটা বই পুটুসের। হুম, আর তত প্রজেক্ট, কবে কালার্স ডে, কবে এই ডে, কবে মানে ভ্যারাইটি টাইপের ওদের স্কুলে শিক্ষা দেয়। স্কুলটা খুব ভালো, মিশনারি স্কুল তো, ওই জন্যে ওদের স্কুলটা খুবই ভালো। তো সেই জন্যে শুধু তো ওর তো ওর তো যা করে স্কুলে করে, আর প্রচুর খাটতে হয় মা বাবাকে। হ্যাঁ, এই আনো সেই আনো, এই কিনো সেই কিনো। তো সেই কারণে কালকে আবার সন্ধ্যাবেলা একটা ফ্লিপকার্ট থেকে কী ঠকান ঠকেছি বন্ধুরা, আজ তোমাদের সাথে সেই গল্পটাই বলবো যে ফ্লিপকার্ট থেকে আমি একটা অর্ডার দিয়েছিলাম ইয়ে জামা ওর, হ্যাঁ, তো গেঞ্জি। তো সেই গেঞ্জিটা অর্ডার দেওয়ার পরে ওর বাবা গ্রিন অর্ডার দিয়েছিল, কারণ আজকে গ্রিন লাগবে বলেই দিয়েছিল যে গ্রিন, আজকে গ্রিন ছাড়া স্কুলে ঢুকতে দেওয়া হবে না। তাহলে ওর বাবা অর্ডার দিয়েছিল, আর ওটা ডেলিভারি ছিল কালকে, পরশু ছিল ডেলিভারি, কিন্তু পরশু রবিবার ছিল বলে আসেনি, কালকে এসছে ডেলিভারি। আমি ভাবছি প্রাইভেট নিয়ে গেছি পুটুসকে, তখনও ডেলিভারিটা আসে না, খুব চিন্তা হয়েছে। আমি বলি তাহলে বড় বাজার যেয়ে নিয়ে আসতে হবে। তারপরে ডেলিভারিটা এসছে পাঁচটার সময়। হ্যাঁ, তখন আমি বলছি যাক বাবা বাঁচলাম। হ্যাঁ, আমি ওকে পৌঁছে দিয়েছে ভেবেইছিলাম যে বড় বাজার যাবো, তখন বলি যাক বাবা বাঁচলাম, ডেলিভারিটা চলে এসছে। উমা, ডেলিভারি এসছে কি, ডেলিভারিতে লাল গেঞ্জি এসছে, সেই সবুজের যে গেঞ্জিটা দিয়েছিলো সেটা লাল এসছে। ফ্লিপকার্ট এত চিটিং করছে, ফ্লিপকার্ট এত চিটিং করছে, এত ঠকলাম ফ্লিপকার্ট থেকে ওটা নিয়ে। আবার সাথে সাথে আমি গেঞ্জিটা কোনো রকমে রেখে দিয়ে আমি বেরিয়ে গেলাম বাজারে। বাজার থেকে আবার গ্রিন রঙের মানে সবুজ কালারের গেঞ্জি নিয়ে এসে তবে আমি পুটুসকে আজকে পরিয়ে পাঠালাম। আর বন্ধুরা এইগুলো বলো তো, এগুলো কেমন জিনিস? হ্যাঁ, চারশো কুড়ি টাকা গেঞ্জিটার দাম নিয়েছে।
এদিক থেকে। হুম, আমার যেটা দরকার সেটাও পেলাম না, হ্যাঁ, আবার আমাকে খাটতে হলো। আমি আগেই কিনে নিতে পারতাম, আমি ওইটার ওয়েটে বসে আছি। হুম, আর আমি আমি নিজের নিজের বেলাও অনেকবার দেখেছি যে আমি হয়তো যেটা অর্ডার দিয়েছি সেটা আসেনি আমার, হ্যাঁ, এসেছে উল্টাটা। হ্যাঁ, কিন্তু আমি কি করি, আমি আর তখন সেগুলো মানে কী বলে ওগুলো রিটার্ন করি না, আমি রেখে দিই, থাক গা। আর এটা একটার জন্যে কখন কবে অ্যাকাউন্টে টাকা দেবে। হুম, তো ফ্লিপকার্ট থেকে যখন জিনিস কিনবে না বন্ধুরা, এবার থেকে দেখে কিনবে, কারণ আমি মিশো টিশো অ্যাপ থেকেও কিনে দেখেছি, কিন্তু ওরা কী বলতো, যে জিনিসটা তুমি অর্ডার করো সেটা হয়তো কাপড়টা হয়তো কোয়ালিটিটা ভালো না, আমি হয়তো দেখে মনে করেছি সুতো কটন, কিন্তু কটন নয় স্যার, কিন্তু সেই জিনিসটাই দেয়। কিন্তু ফ্লিপকার্ট কিন্তু এরকম এখন মানে ঠকাচ্ছে মানুষকে। আগে একটা বিশ্বস্ত জায়গা ছিল ফ্লিপকার্ট, কিন্তু এখন ফ্লিপকার্ট আর বিশ্বস্ত জায়গা নেই। তো তোমাদের সাথে এই গল্পটা আমি শেয়ার করলাম, হ্যাঁ, তার কারণ হচ্ছে অনেকে হয়তো ফ্লিপকার্টে অনেকের সাথে এরকম হয়েছে, আমার সাথে এই প্রথম এটা হলো। পুটুসেরটা নিয়ে আমার বেশি হলো, অন্যগুলো যেমন তেমন, তো সেটা নিয়ে আমি ঠকে গেলাম যে পুটুসের জিনিস আমি আর কোনো এমার্জেন্সি জিনিস আমি ফ্লিপকার্ট থেকে আর কিনবো না। হুম, ফ্লিপকার্ট থেকে এত ঠকলাম। হুম, তো এটাই আর তোমাদের সাথে এই প্রথম ইন্ট্রোটা আমি এটাই শেয়ার করলাম, তার কারণ এটা শেয়ার করা খুব দরকার। এখন তো মানুষ শুধু ফ্লিপকার্টেই জিনিস কিনছে। আর দ্বিতীয়ত তোমাদের সাথে কী কী রান্না করেছি সেটা তো শেয়ার করবোই। রান্না আর সেরকম টুকটাক করি না, তার কারণ আজকে মঙ্গলবার, মঙ্গলবারে বেশি কিছু রান্না হয়নি। হুম, মঙ্গলবারে হয় বলতে নিরামিষ রান্না হয়, হুম, কালো বিড়ির ডাল আর কোনো একটা তরকারি হবে। হুম, আর পুটুস যদি বলে ডিম ভাজা খাবো, আমি ভাজতাম না আগে, হ্যাঁ, আমার হাজব্যান্ড কোনো দিন খায় না, আমি খাই না, কিন্তু পুটুস যদি বলে মা ডিম ভাজা খাবো, তখন আমি একটা ডিম ভেজে দিই, কারণ ও বাচ্চা ছেলে, আর ওকে তো এখন যেটা বলবে দিতেই হবে। তো সেই কারণে টুকটাক রান্না আর কি, বেশি রান্না নয়। তো তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম, কী করে আমি ফ্লিপকার্ট থেকে এত ঠকলাম, এত ঠকলাম। হ্যাঁ, কালকে সত্যি মানে মেজাজ গরম হয়ে গেছে ওই গেঞ্জিটা দেখে, যে যেটা অর্ডার দিয়েছি সেটা তো এলোই না, উল্টে হ্যাঁ একটা দিয়ে দিয়েছে, হ্যাঁ, যেটার আমার দরকার নেই। হ্যাঁ, ওরকম গেঞ্জি আছে পুটুসের। হ্যাঁ, আমার হাজব্যান্ড বলছে রিটার্ন করো, আমি বলি রিটার্ন করে আর কী হবে, আজ তো আর পাবো না, আজ তো সে আমাকে কিনতেই হবে। হুম, তার থেকে থাক, থেকে যাক, আর রিটার্ন করবো না। তো এই হলো এখন অনলাইনের যুগে আর সোশ্যাল মিডিয়ার যুগে এইসবই চলছে, বুঝতে পেরেছো বন্ধুরা? কিছু করার নেই। আর এগুলো আমরা এগুলোতে অভ্যস্ত হয়ে পড়েছি, এগুলো নিয়ে আমাদের চলতে হবে, কিছু করার নেই। তো চলো আর বেশি বড় করবো না, তখন বলবে দিদি আপনি অনেক বড় বড় ভিডিও দিয়ে দিচ্ছেন। চলো।